আর দানা দানাও হয়েছে কত সুন্দর। আর চুলোর আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। সব লাড্ডুগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন একেবারেই সফট, নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ বেসন দিয়ে দারুণ মজার একটা লাড্ডু মিষ্টি বানিয়ে দেখাবো, যেটা ঝটপট বানিয়ে নিতে পারবেন, বানানো খুবই সহজ। রেসিপি করার আগে এখানে আমি কিছুটা সজনে ডাঁটার গাছ লাগিয়ে নেবো, যেটা বাড়িতে আমরা চারা করেছি, একটাও বাদ যায়নি চারাগুলা। বারো মেশায় সবসময়তেই ছুটি হয়ে থাকবে। ডাঁটা যেটা বলে সেইটা। বিসমিল্লাহ। এই গাছটাও লাগা হয়ে গেল। আর ওই সাইডে দেখেন কিছুটা লাগিয়ে নিয়েছি, আর এগুলো আবার রেসিপি করে আসবো, এসে কটা লাগিয়ে দেবো। যে পাঁচটা আছে পাঁচটা তখন লাগিয়ে নেবো। এদিকে লাগিয়ে নিয়েছি অনেক কটা পরপর। এই যে এখানে একটা লাগিয়েছি, আর এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর ওখানে একটা আছে, আর ওইখানে একটা হবে। আর হাতটা ভালো করে ধুইলেই পুকুরে সাবান দিয়ে মাটি লাড়লাম। বেসনের লাড্ডু বানানোর জন্য এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, আর এটার ওজন হচ্ছে দুশো গ্রাম। এটা হচ্ছে ছোলার বেসন। বেসনটাকে একবার চেলে নিচ্ছি আমি। আর যখন এই লাড্ডুটা বানাবেন ছোলার বেসন দিয়ে বানাবেন তাহলে বেশি ভালো হবে। মটরের বেসন পাওয়া যায়, সেটা তো ভালো লাগবে না।
বেসনটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এবার অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই বাটি মেপে আমি এক বাটি বেসন নিয়েছি, তার জন্য এই বাটি মেপে পানিটা নিয়ে নেব। হাফ বাটি আমি পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। বেসনের লাড্ডুটা যখনই বানাবেন মানে বেসনটাকে মেপে নেবেন, তাহলে পরে ঠিকঠাক হবে। যে কোনো একটা বাটি দিয়ে মেপে নেবেন, তাহলে পরে চিনির পরিমাণ, পানির পরিমাণটা ঠিক হবে। এক বাটি বেসনের জন্য হাফ বাটি পানি একদম ঠিকঠাক হবে। আমি এখানে হাফ বাটি পানি পুরোটা দিয়ে দিয়েছি। এবার এইভাবে পাঁচ মিনিট খুব ভালো করে ফেটে নিচ্ছি। কোনো রকম যাতে দানা না থাকে, ভালো করে স্মুথভাবে ফেটে নিতে হবে। বেসনটাকে আমি খুব ভালো করে গুলে নিয়েছি, আর একদম চিকন করে গুলে নিতে হবে, কোনো দানা অংশ নেই। বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দেবো, এক চামচ মতন আমি তেল দিয়ে দিলাম। আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। তেলটা কড়াইয়ের চারিদিকে এইভাবে লাগিয়ে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার কড়াই আমি ছোটো ছোটো বড়া মতন করে দিয়ে দেবো। এইভাবে আপনারা যেমন খুশি সেরকমভাবে দিতে পারেন, এইভাবে দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। খেয়াল রাখতে হবে পুড়ে যাতে না যায়। হালকা আছে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কাঁচাও থাকবে না, ভাজাও হয়ে যায় ভালো মতন। উল্টে পাল্টে বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এইখানে এরকম করে ভেজে নিতে হবে, একটুও কাঁচা নেই। এবার উঠিয়ে নিই। বেসনের বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে নিয়ে নেবো, একটু মোটা করে গুঁড়ো করে নেবো। একটু ভেঙে দিচ্ছি, তার জন্য আমি ছোটো ছোটো করে করে নিয়েছি।
এবার আমি একটু মোটা করে গুঁড়ো করে নিচ্ছি। সবগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই যে একটু দানা দানা হয়ে গেছে, এইরকম করে করে নিতে হবে। এবার আমি লাড্ডুর জন্য শিরাটা বানাবো, তার জন্য এই বাটি মেপে আমি এক বাটি বেসন নিয়েছি, তার জন্য দিয়েছি হাফ বাটি চিনি। যতটা চিনি নিয়েছি ততটাই পানি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। চিনিটাকে গলিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। এই চিরাটা মানে একটার বা দুটো হবে না, কিন্তু একটু চ্যাটচ্যাটে ঘন শিরা হবে এটা। চিনিটা গলে গেছে, একটু আমি ফুড কালার দিয়ে দেবো। জর্দা কালারটা দিয়ে দিচ্ছি আমি। একটু কালার দিলে পরে লাড্ডুটা দেখতে ভালো লাগবে। চিনিটা ফোটার পর একটুখানি জাল করে নিয়েছি, ঘন একটা শিরা করে নিয়েছি। এবার আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। আর চুলোর আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। এবার এবার অল্প একটু দিয়ে দিচ্ছি চার মগজ, এটা দিলে খেতে ভালো লাগবে। বাড়িতে যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন, তাহলে একটু কাজুকে কুচি কুচি করে দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। যে কোনো উৎসবে এটা বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর একটা মিষ্টি। আর একদিন বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। হালকা জালে অনবরত এভাবে নাড়ছি, এই যে নাড়তে নাড়তে হয়ে যাবে এটা। এই যে দেখে নেবো একবার, এইভাবে দেখে নিতে হবে। এই যে দেখেন ঠিকঠাক না ওটা বানছে, তার মানে হয়ে গেছে। না আবার আগে আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। বা চুলো থেকে নামিয়ে নেবো।
হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার লাড্ডুগুলো বানিয়ে নেব। অল্প অল্প যেমন সাইজের করবেন সেইভাবে বানিয়ে নিতে হবে। এই লাড্ডুটা বানানো খুবই সহজ। সব লাড্ডুগুলা বানিয়ে নিয়েছি। আর এক কাপ বেসন দিয়ে দেখেন কতগুলা, প্রায় এক কেজি হবে। বেসনের লাড্ডুগুলা নিয়ে বসে গেছি। আর দেখেন কত সুন্দর হয়েছে যে লাড্ডুগুলা, দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। সব লাড্ডুগুলা দেখেন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখেন একেবারেই সফট, নরম তুলতুলে, আর দানা দানাও হয়েছে কত সুন্দর। বেসনের লাড্ডুটা খেতে দারুণ হয়েছে, মনে হচ্ছে যে মধুচুরের নাড়ু খেয়েছি, এত সুন্দর হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, এক কাপ বেসন দিয়ে এতলা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই বেসনের লাড্ডু রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সফট হয়েছে খেতে।